সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসছে কিন্তু ওবি ফর্টি ফোর আপডেট। হ্যাঁ, দেখতে দেখতে কিন্তু ওবি ফর্টি ফোর আপডেট আসতে চলেছে আমাদের গেমের মধ্যে। আর ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কিছু মারাত্মক মারাত্মক এবং লেজেন্ডারি ইমোট আসতে চলেছে। তো ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত ইমোটগুলো আসতে চলেছে, কতকগুলো ইমোটের পুরোপুরি ফুল রিভিউ পেয়ে গিয়েছি। তো ইমোটগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এক একটা ইমোট কিন্তু পুরোপুরি লেজেন্ডারি লেজেন্ডারি ইমোট থাকছে এবং খুবই অসাধারণ অসাধারণ ইমোট থাকছে। সমস্ত ইমোটগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। এছাড়াও কিন্তু বিডি সার্ভার, ইন্ডিয়া সার্ভারে আসতে চলেছে একের পর এক নতুন নতুন ইভেন্ট। তো একের পর এক নতুন নতুন ইভেন্ট তোমাদেরকে পুরোপুরি কনফার্ম ডেটের সঙ্গে জানিয়ে দেবো কবে কোন ইভেন্ট আসবে আমাদের গেমের মধ্যে, সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ইভো বোনাঞ্জা। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আবারও আসতে চলেছে ইভো বোনাঞ্জা এই ওয়েব ইভেন্টটা, যে ইভেন্টের মধ্যে কিন্তু আমরা খুবই কম ডায়মন্ডে আমাদের কাছে যে সমস্ত ইভো গান স্কিনগুলো আছে সেই সমস্ত ইভো গান স্কিনগুলো কিন্তু লেভেল আপগ্রেড করতে পারছি। তো কয়েকদিন আগে কিন্তু আমাদের গেমের মধ্যে এই ইভেন্টটা এসেছিলো, ইভো বোনাঞ্জা নামে এই ইভেন্টটা। তো ফাইনালি আবারও আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে এই ইভো বোনাঞ্জা ইভেন্টটা, যেখানে কিন্তু আমাদের কাছে যে কয়টা ইভো গান স্কিন আছে সেই সমস্ত ইভো গান স্কিনগুলো খুবই কম ডায়মন্ডের মাধ্যমে আমরা কিন্তু লেভেল আপ করতে পারছিলাম। তো খুবই স্পেশাল কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টও বলা যায়, যেটা কিন্তু শুধুমাত্র ইভো গান স্কিনগুলো লেভেল আপ করানোর জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট ইভেন্টও বলা যায়। তো ফাইনালি আমাদের B D server, India server, Singapore server এবং এই সঙ্গে সঙ্গে সমস্ত সার্ভারে কিন্তু আবারও আসতে চলেছে এই ইভো বোনাঞ্জা ইভেন্টটা। বাট এখানে ডেট যেটা জানা যাচ্ছে, তো এখানে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা কোনো রকম ডেট মেনশন করেনি, বাট পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে যে আঠেরোই মার্চ বা উনিশে মার্চ। তো আঠেরোই মার্চ বা উনিশে মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে ইভো বোনাঞ্জা ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। এবং বিডি সার্ভার আর ইন্ডিয়া সার্ভারের জন্য কনফার্ম ডেট হিসাবে এই ডেটটাই জানা গিয়েছে, হতে পারে আঠেরোই মার্চ, না হলে কিন্তু উনিশে মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই ইভো বোনাঞ্জা ইভেন্টটা। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, এই ব্যানারটা থাকছে কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের জন্য। ইন্ডিয়া সার্ভারে উনিশে মার্চ থেকে একুশে মার্চ পর্যন্ত আরও একটা হোলি ইভেন্ট, স্পেশাল ইভেন্ট দেখতে পেয়ে যাবে, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু কালার আপ your profile. এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ লেখা আছে Deal damage to win. তো এখানে কিছু ড্যামেজের মিশন দেওয়া থাকবে, যে মিশনটা কমপ্লিট করতে হবে, হতে পারে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার এরকম কিছু ড্যামেজ দিতে হবে। আর ড্যামেজ দিয়ে কিন্তু আমরা এখান থেকে কিছু রিওয়ার্ড ফ্রিতে পেয়ে যাব। এটা কিন্তু থাকছে শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের জন্য আর হোলি ইভেন্ট স্পেশাল। তো তোমরা এখানে প্রথমে একটা ব্যাটের স্ক্রিন দেখতে পাচ্ছ, হোলি ইভেন্ট স্পেশাল একটা ব্যাটের স্ক্রিন থাকছে। তো এই ব্যাটের স্ক্রিনটা কিন্তু সবাই ফ্রিতেই পেয়ে যাবে ইভেন্ট কমপ্লিট করে। আর এছাড়া কিছু গোল্ড রয়্যাল ভাউচার থাকছে, এছাড়া কিন্তু পি নাইনটির একটা লেজেন্ডারি গান স্কিনের ক্রিয়েট বক্স থাকছে, ঠিক আছে। হতে পারে একটা, দুইটা বা তিনটা আমরা এই পি নাইনটি লেজেন্ডারি গান স্কিনের ক্রিয়েট বক্স পেয়ে যাবো। এর থেকে যাদের লাকটা ভালো থাকবে তারা কিন্তু পার্মানেন্টও পেয়ে যাবে। তো এরপর একটা আফতার দেখতে পাচ্ছ, আফতারটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো মিশন কমপ্লিট করে। সঙ্গে একটা ব্যানার দেখতে পাচ্ছ, এই ব্যানারটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো এই মিশনটা কমপ্লিট করে, ঠিক আছে। তো এটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারের প্লেয়ারদের জন্য আপডেটটা দিয়ে রাখলাম। উনিশে মার্চ থেকে একুশে মার্চ পর্যন্ত কিন্তু স্পেশালি ইভেন্টটা দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া সার্ভারে, এবং এখানে কিন্তু কিছু ড্যামেজের মিশন দেওয়া থাকবে, যেটা কমপ্লিট করে কিন্তু এই কয়টা রিওয়ার্ড ফ্রিতেই ক্লেম করে নিতে পারবে। তো বন্ধুরা চলো এরপরে এগিয়ে যাই আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে।
चलो भाई।
আর বন্ধুরা এরপরে তোমরা এখানে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টটা কিন্তু হোলি ইভেন্টের স্পেশাল একটা রিং ইভেন্ট হতে চলেছে। আর হোলি ইভেন্টের স্পেশাল যে একটাই লেজেন্ডারি মেল বান্ডেল আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে, তো এই বান্ডেলটা কিন্তু আসছে এইরকম একটা রিং ইভেন্টের মধ্যে। তো বান্ডেলটা কিন্তু দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই স্পেশাল লাগছে এবং বান্ডেলের সঙ্গে যে কালার কম্বিনেশনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে। আর এছাড়াও কিন্তু আরও একটা লেজেন্ডারি এম এইট টু বির গান স্কিন আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা মোটামুটি এই দুইটা রিওয়ার্ড দেখতে পেয়ে যাবো। আর এছাড়া হতে পারে কিছু আগড়া বাগড়া রিওয়ার্ড আমরা দেখতে পেতে পারি, ঠিক আছে। তো যাই হোক, এই দুটো আইটেম কিন্তু থাকছে এই রিং ইভেন্টের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই দুটো আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এই রিং ইভেন্টটা। আর এই রিং ইভেন্টটা আমাদের ইন্ডিয়া সার্ভারের জন্য নাম থাকছে কিন্তু হোলি রিং ইভেন্ট, এবং বিডি সার্ভার সিঙ্গাপুর সার্ভারের জন্য কিন্তু এই রিং ইভেন্টটার নাম থাকবে ক্রোমা সনিক রিং ইভেন্ট, ঠিক আছে। তো বিডি সার্ভার এবং সিঙ্গাপুর সার্ভারের জন্য এই রিং ইভেন্টটার নাম থাকছে কিন্তু ক্রোমা সনিক রিং ইভেন্ট, আর ইন্ডিয়া সার্ভারের জন্য কিন্তু থাকছে হোলি রিং ইভেন্ট, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এরপরে যদি বলা যায় এই রিং ইভেন্টটা কবে আসবে আমাদের গেমের মধ্যে, তো এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো বাইশে মার্চ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট। এবং India server, B D server, Singapore server উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গিয়েছে। বাইশে মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টটা, যেটা কিন্তু ইন্ডিয়া সার্ভারের জন্য থাকছে হোলি রিং ইভেন্ট, আর বিডি সার্ভার এবং সিঙ্গাপুর সার্ভারের জন্য থাকছে কিন্তু ক্রোমা সনিক রিং ইভেন্ট। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম।
अच्छा।
আর বন্ধুরা এরপর তোমরা এখানে একটা ইমোট রয়্যাল দেখতে পাচ্ছ, যেই ইমোট রয়্যালের মধ্যে কিন্তু আমরা মোটামুটি চার চারটি ইমোট দেখতে পেতে চলেছি। তো প্রথমে একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটার নাম থাকছে কিন্তু ওয়ান ফিঙ্গার পুশ আপ, ঠিক আছে।
এই ইমোটটা কিন্তু অনেক আগেই আমাদেরকে ফ্রিতে দিয়েছিল গায়ানা, বাট এই ইমোটটা কিন্তু আবারও রিটার্ন আসতে চলেছে এরকম একটা ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে। তো এরপর তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ সুইচিং স্টেপ। তো এই ইমোটটাও কিন্তু আশা করি আমাদের অনেকের কাছেই আছে, যেহেতু এই ইমোটটাও কিন্তু আমরা কয়েকবার ফ্রিতে পেয়েছিলাম। তো এই ইমোটটাও কিন্তু আসছে এই ইমোট রয়্যাল ইভেন্টটার মধ্যে, ঠিক আছে। আর এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটার নাম থাকছে কিন্তু টেকনো ব্লাস্ট। তো এই ইমোটটা কিন্তু আগের বছরের হোলি ইভেন্টের স্পেশাল একটা ইমোট ছিল। তো এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আমরা এইবারের হোলি ইভেন্ট স্পেশাল একটা ইমোট দেখতে পেয়ে যাবো এই ইমোট। আর এই ইমোটটার নাম থাকছে কিন্তু বুড়ানা মানো, ঠিক আছে। তো এই ইমোটটা থাকছে কিন্তু মোটামুটি এই চারটে ইমোট নিয়ে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা ইমোট রয়্যাল ইভেন্ট। আর এই ইমোট রয়্যাল ইভেন্ট আমাদের গেমের মধ্যে কবে আসছে পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে যে চব্বিশে মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি নতুন এই ইমোট রয়্যাল ইভেন্ট। আর এই ইমোট রয়্যালটা হতে পারে আমরা B D server, India server, Singapore server উভয় সার্ভারে দেখতে পেয়ে যাব। বাট ইন্ডিয়া সার্ভারের জন্য কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাট বিডি সার্ভার এবং সিঙ্গাপুর সার্ভারে হতে পারে আমরা দেখতে পেয়ে যেতে পারি এই ইমোট রয়্যালটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বিডি সার্ভার সিঙ্গাপুর সার্ভারেও যদি আসে ইমোট রয়্যাল ইভেন্ট তাহলে কিন্তু চব্বিশে মার্চ দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যেই ইমোট রয়্যালটা, যেটা কিন্তু ইন্ডিয়া সার্ভারে তো আসছে চব্বিশে মার্চ। আর হতে পারে সেই সঙ্গে বিডি সার্ভার সিঙ্গাপুর সার্ভারেও আমরা দেখতে পেয়ে যাবো এই ইমোট রয়্যাল ইভেন্টটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা ফ্যাডেড হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা ফ্যাডেড হুইল, যে ফ্যাডেড হুইলের মধ্যে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে থাকছে একটা ফিস্টের স্কিন। তো তোমরা এখানে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি থ্রি আপডেটের স্পেশাল একটাই ফিস্টের স্কিন আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে। তো এই সেই ফিস্টের স্কিনটা ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে পরবর্তী ফ্যাডেড হুইল হিসাবে, ঠিক আছে। তো পরবর্তী ফ্যাডেড হুইল যেটা আসছে আমাদের গেমের মধ্যে সাতাশে মার্চ। তো সাতাশে মার্চ কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে এই ফিস্টের স্কিনটাই ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি আমাদের গেমের মধ্যে একটাই ফিস্টের স্কিন আসার কথা ছিল ওবি ফর্টি থ্রি আপডেটের পরে। তো এই ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে সাতাশে মার্চ এইরকম একটা ফ্যাডেড হুইল ইভেন্টের মধ্যে। বিডি সার্ভার, ইন্ডিয়া সার্ভার এবং সিঙ্গাপুর সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। আর বন্ধুরা এরপরে একের পর এক ইনকিউবেটরের গান স্কিনগুলো কিন্তু আমরা এরকম লাক রয়্যাল ইভেন্টের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাচ্ছি। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী ইনকিউবেটরের গান স্কিন রিটার্ন হিসাবে কিন্তু আমরা ইনকিউবেটরের ইউএমপির গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেতে চলেছি এইরকম একটা লাক রয়্যাল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে এখন যে প্যারাফেলের গান স্কিনগুলো রয়েছে লাক রয়্যালের মধ্যে, তো প্যারাফেলের গান স্কিনের লাক রয়্যালটা শেষ হলেই কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব ইনকিউবেটরের ইউএমপির গান স্কিনগুলো রিটার্ন এইরকম লাক রয়্যাল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি পরবর্তী ইনকিউবেটর গান স্কিন রিটার্ন হিসাবে কিন্তু আমরা ইনকিউবেটরের ইউএমপির গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেতে চলেছি এইরকম লাক রয়্যাল ইভেন্টের মধ্যে। বন্ধুরা এই সমস্ত ইনগেম আপডেটগুলো তোমাদেরকে দিয়ে রাখলাম। একের পর এক বিভিন্ন ইভেন্ট কিন্তু আমরা দেখতে পেতে চলেছি আমাদের গেমের মধ্যে এবং কনফার্ম ডেটের সঙ্গেই তোমাদেরকে ইভেন্টগুলো দেখিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত ইমোটগুলো আসছে সমস্ত ইমোটগুলোর ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
अभी अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা তোমরা এখানে প্রথমে একটা ইমোট দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত ইমোটগুলো আসছে, তো একের পর এক সমস্ত ইমোটগুলো তোমাদেরকে দেখাবো। তো এর মধ্যে প্রথমেই যে তোমরা একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটা এই ইমোটটা কিন্তু আসছে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে একটা জম্বি মোড আসতে চলেছে। ফাইনালি জম্বি মোডের ওপর ডিপেন্ড করে কিন্তু আমরা এই ইমোটটা দেখতে পেয়ে যাবো। হতে পারে সেই জম্বি মোড খেলে আমরা কিছু টোকেন কালেক্ট করতে পারবো, আর টোকেন দিয়ে আমরা এই ইমোটটা এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো ইমোটটা দেখতে পাচ্ছি, ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু জম্বি থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আসছে এই ইমোটটা, তো আমার তো মোটামুটি ভালো লেগেছে, খুব একটা ভালোও লাগেনি, খুব একটা খারাপও লাগেনি। যদি বলা যায় ইমোটটা গায়েনা আমাদেরকে ফ্রিতে দেবে তাহলে কিন্তু ভালোই লেগেছে, ঠিক আছে। আর যদি বলা যায় ডায়মন্ড খরচ করে নিতে হবে এই ইমোটটা, তো ডায়মন্ড খরচ করে কে কে নিতে চাবে এই ফালতু ইমোটটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন হাইপার বুক, আর সেই হাইপার বুকের উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা এই ড্যান্সিং টাইপের একটা ইমোট দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু হাইপার বুকের মধ্যে থাকবেই ইমোটটা। তো এরপরে তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটা এই ইমোটটা কিন্তু আমার এক কথায় খুবই ভালো পছন্দ হয়েছে। তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এক জায়গায় কিন্তু সাইকেল চালাচ্ছে, খুবই স্পেশাল লাগছে কিন্তু ইমোটটা দেখতে এবং খুবই ভালো লাগছে কিন্তু ইমোটটা। তো ইমোটটা আমারও তো খুবই ভালো পছন্দ হয়েছে, তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। ওবি ফর্টি ফোর আপডেটের পরে আসতে চলেছে আমাদের গেমের মধ্যে এই সমস্ত ইমোটগুলো। তো এই ইমোটটাও কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে, আর ওবি ফর্টি ফোর আপডেটের পরে দেখতে পেয়ে যাবো। আর এছাড়াও তোমরা এখানে আরও একটা ড্যান্সিং টাইপের ইমোট দেখতে পাচ্ছ। ফাইনালি এই ইমোটটাও কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা দেখতে পেয়ে যাবো ড্যান্সিং টাইপের আরও একটা ইমোট, এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এই ইমোটটা, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, ভাই সাব অসাধারণ লাগছে কিন্তু দেখতে এক কথায় এই ইমোটটা। তো আমার তো মনে হচ্ছে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত ইমোটগুলো আসছে তার মধ্যে আরও একটা সেরা ইমোট হিসাবে কিন্তু আমরা এই ইমোটটা দেখতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো সবেমাত্র এই কয়টা ইমোটের রিভিউ পেয়েছি, এই কয়টা ইমোট তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো পরবর্তীতে আরও সমস্ত ইমোটের রিভিউ পেয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।